চুলোতে বসিয়ে দিয়েছি গরুর মাংস, সব কিছু একদম হাতে মেখে, তার সাথে শুটকি ভুনা করে নিয়েছি ঝাল ঝাল। আজকে এগুলোর কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। এগুলোর সাথে খুব মজা করে কি খাওয়া যায় বলুন তো? একদম খিচুড়ি। খিচুড়ির সাথে গরুর মাংস শুটকি ভুনা, উফ, একদম পারফেক্ট কম্বিনেশন। আসসালামু আলাইকুম, মাইসেলফ কুকিংয়ে সবাইকে আবার welcome করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পোলার চালের খুদ দিয়ে খুব মজাদার এই খিচুড়ি রেসিপিটা। দেখতে পাচ্ছেন এই খিচুড়িটা যদি একটু জলপাইয়ের আচার বা আপনার হাতে থাকা যে কোনো আচার দিয়ে খেয়ে দেখেন, এতটা টেস্ট। আমার এখানে দেখতে পাচ্ছেন আমি হাফ কেজি পরিমাণ পোলাও চালের খুদ নিয়েছি, তার সাথে 250 গ্রাম মসুর ডাল আর খিচুড়ির ডাল সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপর পানি ঝরে রাখার পরে একটা কড়াইতে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচির সাথে একটা বড় আলু এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে মাঝারি চাল বা ছোটো সাইজে নিতে পারেন। দুটো শুকনো মরিচ, তার সাথে গরম মশলা দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমি কী দিয়ে দিলাম, গরুর মাংস যে রান্না করার পর তেলটা উঠিয়ে রাখি আমরা, সেটা দিয়ে আমি আজকে এই খিচুড়িটা রান্না করব। তো এই বৃষ্টির দিনে বা আপনার যখন খেতে মন চায় দেখবেন এই তেলটা দিয়ে যদি আপনি খিচুড়ি রান্না করেন, উফ, এর টেস্ট একদমই অন্যরকম। তার সাথে দেখতে পাচ্ছেন আমি একদমই পরিমাণ মতো 1 চামচ পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। সব কিছু মেখে এখন আমি যে মিশ্রণটা রেখেছি চালার ডালের সেটা কড়াইতে দিয়ে দিয়েছি। তো সব কিছু ভালো মতো আমি মিক্স করে নিচ্ছি। চুলোর মধ্যে আমি কিছুক্ষণ সব কিছু একটু ভেজে নেব। আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি এই পোলাও চালের খুদটা দেখতে কিন্তু দূর থেকে অনেকটা পোলাও চালের মতো দেখা যাবে, কিন্তু না, একটু ভোঙর ভোঙর আছে দেখতে পাচ্ছেন। এটার টেস্ট কিন্তু একদমই পোলাও চালের মতোই। অনেক রকম খুদের ভাত রয়েছে, কিন্তু তার মধ্যে কিন্তু পোলাও চালের যে খুদটা রয়েছে সেটা অন্যরকম। তো দেখতে পাচ্ছেন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে হাফ কেজি যে পোলাও চালের খুদ নিয়েছি, তার সাথে 250 গ্রাম মতো ডাল নিয়েছি, তার পরিমাণের অর্ধেক কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন 4-5টা গোটা শুকনো মরিচ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দেব, যেন খিচুড়িটা খুব দ্রুতই বলক চলে আসতে পারে। এরকম কিছুক্ষণ লাগেনি, মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু এরকম চলে এসেছে। এই মুহূর্তে আমি চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিয়ে খিচুড়িটাকে আর একটু নেড়ে চেড়ে নেব। আপনারা কিন্তু খেয়াল করবেন আমি কিন্তু হলুদের পরিমাণটা খুব বেশি দিইনি, একদমই অল্প কালার হবে, খুব অল্প পরিমাণে দিয়েছি যেন কালারটা দেখতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তাই তো কিছুক্ষণের মধ্যেই আমার পোলাও চালের খুদ দিয়ে খিচুড়িটা রান্না হয়ে গেছে। একটি পাত্রে আমি আপনাদেরকে একদমই কোনো পরিবেশন না, নিজে যে খাবো সেই পাত্রে আমি ঢেলে নিচ্ছি, আপনার সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এতটা সুন্দর একটা কালার হয়েছে আর এতটা ঝরঝরা স্মুথনেস একটা খিচুড়ি হয়েছে। আপনারা যদি বাসায় এরকম খুদের চাল থাকে, যেটা আপনার পোলার চাল থাকে বা ভাতের চালে থাকে, একবার অন্তত বাসায় ট্রাই করবেন। এটা দিয়ে যদি খিচুড়ি রান্না করে আপনারা খান, আমি আপনাদেরকে বলছি এই খিচুড়ির স্বাদ অনন্য, অসাধারণ হবে। তার সাথে যদি গরু মাংস থাকে তাহলে তো কথাই নেই। আর যদি একটু আচার দিয়ে আমার মতো আপনারা একটু খেয়ে দেখেন, আমার কিন্তু মাংস ছাড়াই একটু আচার বা শুটকি ভর্তা হলে আর কিচ্ছু লাগে না। আশা করি আজকে আমার এই সাধারণ রেসিপিটা আপনার কাছে ভালো লেগেছে। যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। আর আশা করি সবসময়ের মতো আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।